সনাতনী হিন্দুদের মধ্যে বিভেদ করতে চায়, বলে বাঙালি হিন্দু, অসমিয়া হিন্দু, বিহারি হবেন না। হিন্দুদের ঐক্য রাখতে হবে। কেউ বলেন আমি ব্রাহ্মণ। সবাইকে আজকে দেবীপক্ষ বা মাতৃপক্ষের সূচনাতে শুভ মহালয়ার এই প্রত্যুষে আমার মাতৃমণ্ডলীকে, দিদি বোনেদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং সনাতনী ঐতিহ্য পরম্পরা মেনে গৈরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে প্রত্যুষে স্বাধীনতা সংগ্রামের এই পুণ্যভূমি কাঁথিতে আমরা স্বামী বিবেকানন্দের মূর্তির পাদদেশে সহস্র কণ্ঠে শঙ্খধ্বনি এবং আরতির মধ্য দিয়ে মাকে আহ্বান করলাম আমাদের এই চৌরঙ্গি রিক্রিয়েশন ক্লাবে। এটি 28তম বর্ষ। আমি দীনেশ দা, তুষার দা সহ এক ঝাঁক কর্মকর্তাকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। বহু বাধা বিপত্তির মধ্য দিয়ে তারা ধরে রেখেছে, মাথা উঁচু করে মেরুদণ্ডটা সোজা রেখে তারা কারোর উচ্ছিষ্টের আশা না করে আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে এগিয়ে যাচ্ছে স্বামী বিবেকানন্দের মন্ত্র চরৈবতী চরৈবতী বলে। সঞ্চালক অসীম মিশ্র, কাউন্সিলর তাপস দোলই, সাথী অনুপ চক্রবর্তী, সোমনাথ রায়, বিধায়ক অরূপ দাস সহ অতিথিগণকে ধন্যবাদ। ডক্টর চন্দন মন্ডল, কৃতি শিক্ষক অধ্যাপক, তাকেও ধন্যবাদ। আপনাদের প্রেস মিডিয়ার বন্ধুরা অনেক সকালে উঠে এখানে এসেছেন। তাছাড়া আজকে খানিক পরেই বাজারে প্রচুর মানুষজন আসবেন। আমি চাই না দীর্ঘ বক্তব্য রাখতে, এবং আমরা মূল যে কাজ এখানে করেছি, আমি আশা করব এবারের দুর্গাপুজো অত্যন্ত নিষ্ঠার সঙ্গে মধুময় সুখকর হবে। বরুণদেব আশীর্বাদ করবেন, আমরা সবাই সামিল হব এবারের উৎসবে। আমি শুধু আপনাদের কাছে একটি সতর্কবার্তা দেব।
আমরা সবাই হিন্দু এবং সনাতনী প্রথাকে মেনে চলি। আমাদের রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে, আমাদের গুরুদেব আলাদা আলাদা হতে পারে, আমাদের চলার পথ ভিন্ন ভিন্ন হতে পারে, আমরা সবাই ভাগবত গীতা অনুসরণ করি। তাতে একটা লাইন আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষার কাজে আমরা যেন কখনো সনাতনী হিন্দুদের মধ্যে বিভেদ করতে চায়, বলে বাঙালি হিন্দু, অসমিয়া হিন্দু, বিহারি হবেন না। হিন্দুদের ঐক্য রাখতে হবে। কেউ বলেন আমি ব্রাহ্মণ, কেউ বলেন আমি ক্ষত্রিয়, কেউ বলেন আমি বৈশ্য, কেউ বলেন আমি শূদ্র। নিশ্চিতভাবে আপনার পরিচয় অস্বীকার করবেন না, কিন্তু সবকিছুর উপরে আপনি কিন্তু সনাতনী, আপনি হিন্দু। তাই আমাদের এই উৎসব শুধু উৎসব নয়, অনেকে চান বাংলার দুর্গাপুজো কালচারাল প্রোগ্রামে পরিণত হোক। আমাদের প্রোগ্রাম কালচারালের মঞ্চ থাকে, গান বাজনায় কারো আপত্তি নেই, কিন্তু পিতৃপক্ষে কাঁচি নিয়ে গিয়ে পুজো উদ্বোধন, হিজাব মাথায় দিয়ে পুজো উদ্বোধন, আর যাই হোক হিন্দু পরম্পরার মধ্যে পড়ে না। আমাদের মহাষষ্ঠীর বোধন, সপ্তমীতে কলাবউ স্নান, অষ্টমীর পুষ্পাঞ্জলি, নবমীর আরতি, দশমীর দধিকর্মা বা সিঁদুর খেলা বা নিরঞ্জন, কারোর কথায় হবে না, 1,10,000 টাকার বিনিময়ে হবে না। পঞ্জিকা যাহা বলিবে হিন্দুরা তাহাই করিবে। এটাই আমাদের আসল হিন্দুত্বের পরিচয়। উৎসব ভালো হোক, চেষ্টা করব নবমীর রাত্রে আসার, দর্শনার্থীদের অসুবিধা না করে। আমি সবাইকে ধন্যবাদ জানাবো। আর আজকে পৃথিবীর সবচেয়ে বড় সামাজিক সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ পালিত হচ্ছে। গোটা ভারতবর্ষে স্বয়ংসেবক এবং শুভানুধ্যায়ীরা একত্রীকরণ হচ্ছে।
কাঁথিতেও বিকালে পথ সঞ্চালনা হবে, সেখানে স্বয়ংসেবকরা গণবেশে সঞ্চালনা করবেন। আমরা যারা এই এত বড় বৃহৎ এবং সামাজিক এবং রাষ্ট্রবাদী হিন্দুত্ববাদী সংগঠন, তাদের যে পথ সঞ্চালনা হবে, যে রাস্তা দিয়ে যাবে, সবাই শঙ্খধ্বনি এবং পুষ্পবৃষ্টি করবেন স্বয়ংসেবকদের, তাদের এই সঞ্চালনাকে স্বাগত জানিয়ে আমি এটুকু বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন। দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে।